ফটিকছড়ি উপজেলার দাঁতমারা ইউনিয়নের সন্তান ও বন বিভাগের কর্মকর্তা মোহাম্মদ ইউনুস, যিনি তার হামর পাশাপাশি গরিজার মাল্টার চাষ। তিনি বন বিভাগ ও সরির পাশাপাশি আট একর বিশ হানি জমিত মাল্টা চাষ শুরু করে দুই হাজার তেরো সালত। শুরুর বছর সাফল্য নপাইলেও দুই হাজার চোদ্দ সালত এ পর্যন্ত তিনি মাল্টা চাষ করিয়ে এনে লাভবান হইয়া।
আই যেহেতু বন বিভাগের সরি করি, গাছ সম্বন্ধে আর কিছু ধারণা তো আছেই, সেই হিসাবে মূলত আমি মালটা চাষলাই উদ্বুদ্ধ হই। মূলত প্রথম দুই হাজার তেরো সালতে আমি প্রথম সাড়ে চারশো এই মালটা গাছ লাগাই। দেখা যাচ্ছে যে চোদ্দো সালতে আর কিছু ফল আসছি। এই বিগত তিন বছরে প্রথম বছর বিশ লাখ, তারপরে বছর তিরিশ লাখ, এই বছর প্রায় আর পঁয়তাল্লিশ লাখ ছাড়াই যাব।
বর্তমানে ইউনুসুর উগ্র মাল্টা গাছতুন প্রায় একত্তর দেড় হাজার মাল্টা পাওয়া যায়, আর এক কেজি মাল্টার বাজার মূল্য দি একশো বিশ টাকা। এবছর তিনি প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকার মাল্টা বেচি। এছাড়া আরো পাঁচত্তর ছয় লাখ টাকার মাল্টা বেচিতে পারিব বলেও আশা করেন।
এই পাঁচ বছর বয়সত উগ্র গাছত তো নাই সর্বোচ্চ ছাব্বিশ হাজার টিয়ার মালটা বিক্রি করছি। অনেক কলা আছে, ড্রাগন আছে, আম আছে। আই আরও বেশি কিছু কাডুবার উগ্র আই ফল আননি চাইনাতুন, তুই বা দুই এক বছর পরে ধরিব। হ্যাঁ, তারপরে আরও বিদেশে যত ফল আছে বেশি নফাইলেও আই দুয়া উগ্র দুয়া উগ্র গাছ লাগাই, মানুষ অন্ততপক্ষে গাছ হইলেও চিনে।
আর এই বাগান আর দেখে আরো বাগান যেখানে গড়ে উঠছে বেগিনের যে ফরমালিন মুক্ত ফল, এই ফলের কারণে আর দেখি অনেক সচেতন মানুষ হয়তো তাতে কিনে এক কেজি কিনে সময় তাই কিন্তু এখন সাইজ আর ইতুন কিনে লই যাও কিংবা আরো বাগান যেগিন সেই কিন্তু কিনিয়ে তার সন্তানের উগ্র ফল নিরাপদভাবে খাবো। তারা এই কথা চিন্তা করি আর কোনো ওই পাইকারি দোকানত কিংবা ফলের দোকানের মধ্যে আর মালটা নদী তো ইনশাল্লাহ প্রতিদিন আর এর মধ্যে আটশো কেজি, এক হাজার কেজি, কোনো কোনো দিন পাঁচশো কেজি, আবার কোনো কোনো দিন দেড় হাজার দুই হাজার কেজিও মালটা সেল হয়ে যায়।
মাল্টা চাষ লইন উপজেলা নির্বাহী কর্মকর্তা লিটন দেবনাথ সিপ্লাসের হলদি।
ফটিকছড়িতে আমরা উদ্বুদ্ধকরণের মাধ্যমে অনেকগুলো মাল্টা বাগান স্থাপন করেছি। যেমন ফটিকছড়িতে কমপক্ষে বর্তমানে একশোর উপরে মাল্টা বাগান আছে এবং এবছর আপনারা সবাই জানেন এবং দেখেছেন যে আমাদের যে একটা আদর্শ মাল্টা বাগান ফটিকছড়ি দাঁতমারা ইউনুস সাহেবের একটা বাগান আছে, আপনারা দেখেছেন, আমরাও যাই সেখানে বিভিন্ন পরামর্শ দেই। এবছর ওখানে প্রায় বিশ মেট্রিক টন, এই এখন পর্যন্ত, আজকে হলো আঠারো নভেম্বর, এখন পর্যন্ত প্রায় বিশ মেট্রিক টন মালটা হারভেস্ট হয়েছে, যার আর্থিক মূল্য প্রায় বিশ লক্ষ টাকার উপরে। এবং মালটা উৎপাদনের যে লাভজনক, যে একটা মালটা গাছ থেকে অ্যাভারেজে দুইশো থেকে চারশো পর্যন্ত মালটা পাওয়া যায় এবং চারটা পাঁচটা বা ছয়টা মালটা মিলে এক কেজি হয়ে যায়।
Desk news, C plus T V.